গাজায় ইসরায়েল যে গণহত্যা চালিয়ে যাচ্ছে তা থামাতে আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থার ওআইসি জরুরি পদক্ষেপ নেওয়া উচিত। শুক্রবার ভোরে এক বিবৃতিতে এ কথা জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, আমরা আমাদের আরব ও ইসলাম জাতির পাশাপাশি বিশ্বের স্বাধীনচেতা জনগণের প্রতি আহ্বান জানাই যাতে তারা ইসরায়েলি দখলদার বাহিনী ও তাদের সমর্থকদের বিরুদ্ধে চাপ প্রয়োগের জন্য সক্রিয় ভূমিকা রাখে। বর্তমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পারমাণবিক ও সামরিক শক্তির প্রসার ইরানকে চক্ষুশূল করেছে। ইরান ব্যাপক আকারে পারমাণবিক প্রকল্পের জন্য ইউরেনিয়াম বাড়াচ্ছে, আর যুক্তরাষ্ট্র ও এর মিত্র ইসরায়েল ইরানকে পারমাণবিক শক্তি অর্জন করতে সরাসরি বাধা দিচ্ছে। তবে ইরান তার শক্তি বৃদ্ধি এবং আঞ্চলিক প্রভাব বজায় রাখতে এক চুল ছাড় দিতেও রাজি নয়। এতে সামরিক সংঘাতের সম্ভাবনা যেমন দেখা দিচ্ছে, বিশ্ব নিরাপত্তা ব্যবস্থাও ঝুঁকিতে পড়ছে। ইরান সম্ভাব্য ইসরায়েলি হামলার জন্য প্রস্তুত হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph report করেছে, ইরান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করছে। সম্প্রতি ইসরায়েলি হামলার পরে গোপনে স্থানে প্রতিরক্ষা ব্যবস্থা বাড়িয়েছে ইরান। গত কয়েক মাসে ইরান সবচেয়ে তীব্র সামরিক অনুশীলন চালিয়েছে। এতে বিভিন্ন আক্রমণাত্মক অস্ত্র ব্যবহার করেছে তারা, যা যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও অন্য দেশগুলোর জন্য হুমকি সৃষ্টি করেছে। ইরান গ্রেট প্রফেট উনিশ নামে একটি বড় সামরিক অনুশীলন শুরু করেছে, যা ইরানের ইকতেদার বা শক্তি অনুশীলনের অংশ হিসেবে পরিচিত। এছাড়া Iran Islamic Revolution Guard Corps ও সেনাদের এয়ার ডিফেন্স অনুশীলন সহ পারমাণবিক প্রতিরক্ষা অনুশীলন চালিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ বলছে, তারা সবসময় পরিস্থিতি মূল্যায়ন করে এবং আধুনিক প্রতিরক্ষা ও আক্রমণ কৌশলের জন্য প্রস্তুত থাকে। এদিকে জানা যায়, অনুশীলনের মূল উদ্দেশ্য হল আঞ্চলিক নিরাপত্তা বৃদ্ধি, বহুপক্ষীয় সহযোগিতা সম্প্রসারণ ও সমুদ্র নিরাপত্তা নিশ্চিত করা। গত দুই বছরে ইরান ও সৌদি আরবের সম্পর্ক এগিয়ে গেছে, যা চীনের মধ্যস্থতায় সম্ভব হয়েছে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সৌদি আরব সফর করেছিলেন এবং সেখানে ফিলিস্তিন ইস্যু নিয়ে ইসলামিক ও আরব দেশগুলোর সম্মেলনে অংশ নেন। এরপর দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে ইরানি প্রেসিডেন্ট পেজেশকিয়ান এবং সৌদি ক্রাউন প্রিন্সের মধ্যে ফোনে আলাপ আলোচনা হয়। এছাড়া আঞ্চলিক নিরাপত্তা ও কূটনৈতিক বিষয়গুলো নিয়ে বিভিন্ন স্তরে অব্যাহত আলোচনা হয়েছে। ইরান, সৌদি ও চীনের মধ্যে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে দুটি ত্রিপক্ষীয় বৈঠকও অনুষ্ঠিত হয়েছিল।
যুক্তরাষ্ট্র ও ইসরায়েল আগামী সপ্তাহের প্রথম দিকে হোয়াইট হাউসে ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে বৈঠকে বসবে। এই বৈঠকের আয়োজন ট্রাম্প প্রশাসনের পরবর্তী ইরানকে পাঠানো চিঠির পরে করা হয়েছে, যেখানে ইরানকে পারমাণবিক চুক্তিতে প্রবেশ করতে অথবা সামরিক কার্যক্রমের মুখোমুখি হতে হুমকি দেওয়া হয়েছিল। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে পরমাণু ইস্যুতে সমঝোতায় আসার জন্য দুই মাসের আলটিমেটাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউস জানিয়েছে, ট্রাম্প বেশ কড়া ভাষায় চিঠিটি লিখেছেন। এতে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন করে পারমাণবিক আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া তেহরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায় তাহলে তাকে পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, গাজায় তাদের সামরিক অভিযান অব্যাহত রাখবে। বোমা হামলা ও স্থল অভিযানে হাজার হাজার ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে এবং মানবিক সংকট চরম আকার ধারণ করেছে। আন্তর্জাতিক সম্প্রদায় যুদ্ধবন্ধের আহ্বান জানালেও ইসরায়েল এখনও কোনো চাপের তোয়াক্কা করছে না। Zahirul Islam Zahir, J T V Bangla.
জেআরএফে সুস্বাগতম।
জেআরএফ রেমিটস জাপানের এক নম্বর রেমিটেন্স কোম্পানি। বাংলাদেশ থেকে যে কেউ যে কোনো সময় নগদ, বিকাশ বা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারেন খুব সহজেই।